স্বামী বলছে পর্দা করো, তোমাকে ভালোবেসে বলছি তুমি পর্দা করো, তুমি আমার অনেক প্রিয় একজন মানুষ, তুমি বেপর্দায় বাইরে যাবা, লোকজন দেখবে কেমন হয়, ঠিক আছে, তোমাকে তো আমিই বিয়ে করেছি, তুমি আমার, মানুষ তোমাকে দেখবে কেন? প্রিয় মা ও বোনেরা, পর্দা ছাড়বেন না। আপনাদের জন্য চারটা কাজ: স্বামীর আনুগত্য করা, লজ্জাস্থানের হেফাজত করা, আপনার পাঁচ ওয়াক্ত সালাত ঠিকঠাক মতো আদায় করা এবং রমজান মাসে সাওম রাখা। নবীজি বলেছেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জান্নাতের যে কোনো দরজা দিয়ে ইচ্ছা আপনি প্রবেশ করতে পারবেন, আপনার জন্য সহজ। আর স্বামীর আনুগত্য বলতে আমি বুঝাইনি স্বামীর দাসত্ব করতে হবে, এটা বলিনি। এখনকার কিছু ফেমিনিস্ট মেয়ে আছে, ওরা আনুগত্য শব্দ মনে হয় যে দাসত্ব মনে হয়। আনুগত্য দাসত্ব এক জিনিস না। আনুগত্য কি? স্বামী কোরআন সুন্নাহর অনুকূলে কোনো কথা বলেছে, আপনি মানবেন। আর ওই স্বামী যদি বলে আসো তো আমার কলিগরা এসেছে, ওকে খাবার সার্ভ করতে হবে, আসো খাবারটা পরিবেশন করো। এখন আপনি বেপর্দা হয়ে আপনার স্বামীর কলিগের সামনে খাবার পরিবেশন করতে শুরু করলেন, এটা কি আনুগত্য করতে হবে? এটা তখন আপনি আনুগত্য করবেন না। সিম্পল, কোরআন সুন্নাহর অনুগত কাজে আপনি স্বামীর আনুগত্য করবেন, বিপরীতে গেলে আপনি করবেন না। স্বামীর আনুগত্য মানে স্বামীর দাসত্ব নয়। আর এই হাদিসটা আপনি কেন ভুলে যান যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা যেত, সম্মান বুঝাচ্ছেন, আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করা জায়েজ হতো, আমি মেয়েদেরকে বলতাম যেন স্বামীকে সেজদা করে। কেন? কারণ আপনাকে রেসপন্সিবিলিটি, আপনার খাবার, আপনার ফুড, আপনার শেল্টার, আপনার মানে পুরো দায় দায়িত্ব নিজের হাড় ভাঙা পরিশ্রম দিয়ে জীবনের ঝুঁকি নিয়ে স্বামী আপনার জন্য করে। সে আপনার সম্মান পাওয়ার যোগ্য তো? সে কি আপনার সম্মান পাওয়ার যোগ্য নয়? আপনি যদি সম্মানের হক আদায় না করতে পারেন তাহলে আপনি অকৃতজ্ঞ। আর অকৃতজ্ঞ মেয়ে কখনো জান্নাতে যাবে? একটা হাদিসে আছে, বেশিরভাগ মেয়ে জাহান্নামে যাওয়ার অন্যতম কারণ হচ্ছে তারা স্বামীর সাথে কুফুরি করে। কি করে? মানে সারা জীবন স্বামী ভালোবেসে যায়, ভরণ পোষণ দিয়ে যায়, সব চাহিদা পূরণ করে যায়। একদিন দেখবেন কথা কাটাকাটি হয়েছে, ওই দিন বলে বসবে যে তোমার কাছে আমি কিচ্ছু পাই নাই সারাদিন। এই যে কুফুরি, এই কারণে তারা জাহান্নামে যেতে পারে বেশি। আল্লাহ হেফাজত করুন, আমি।
মুসা আলাইহিস সালামের পায়ে।
হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহার মৃত্যুকালের ঘটনা। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ফজরের নামাজ আদায় করার জন্য তিনি মসজিদে গেছেন। এদিকে হজরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার গায়ে অত্যন্ত জ্বর তখন। এই অবস্থায় ঘরের সমস্ত কাজ শেষ করেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু মসজিদ থেকে এসে দেখেন ফাতিমা কান্না করছেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু প্রশ্ন করলেন, ফাতিমা তুমি কাঁদছো কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু কোনো উত্তর দিলেন না। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহু আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। আলী রাদিয়াল্লাহু তাআলাহু কয়েকবার প্রশ্ন করার পর ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা কাঁদতে কাঁদতে বললেন, ও আলী, আমি স্বপ্নের মধ্যে দেখেছি আমার আব্বাজান হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার ঘরের মধ্যে ঢুকে কি যেন তালাশ করছেন।
ঘর থেকে বের হওয়ার সময় আমি পেছন দিক থেকে আমার আব্বাজানকে ডাক দিলাম, আব্বাজান, আপনি কি তালাশ করছেন? উত্তরে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার ফাতিমা, আমি তো তোমাকেই তালাশ করছি, তোমাকে নিয়ে যাওয়ার জন্য। আরো বললেন, আজকে তো তুমি রোজা রাখবে, সাহারি করবে আলীর দস্তরখানায় আর ইফতার করবে আব্বাজানের দস্তরখানায়। আলী রাদিয়াল্লাহু তাআলাহু এই স্বপ্ন শোনার পর দুইজনের বুঝতে বাকি থাকলো না যে ফাতিমা আজকে ইন্তেকাল করবেন। আর এরপর দুইজন আরো জোরে জোরে কাঁদতে লাগলেন। এই সময়ের মধ্যে হযরত হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু এসে তারা জিজ্ঞাসা করলেন, আপনারা দুইজন কাঁদছেন কেন? ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা তার একটা অভ্যাস ছিল, যখন হাসান হুসেন রাদিয়াল্লাহু তাআলাহু কোনো কাজে বিরক্ত করতেন তখন দুইজনকে নানাজানের কবরের কাছে যেতে বলতেন। আজকেও ফাতিমা বললেন, তোমরা এখন নানার কবরে চলে যাও। কবরের নিকট যাওয়ার সঙ্গে সঙ্গে কবর থেকে আওয়াজ আসলো, ও আমার আদরের নাতিরা, এই মুহূর্তে তোমরা আমার কাছে কেন এসেছো? তোমাদের কাছে তো সময় আছে, এখানে আসতে পারবে। এখন যাও, মায়ের চেহারার দিকে তাকিয়ে থাকো, আজকের পরে তোমার মাকে আর পাবে না। এই কথা শোনার পর দুই ভাই কান্না করতে করতে দৌড়াতে দৌড়াতে ফাতিমা রাদিয়াল্লাহু তাআলার কাছে এসে পৌঁছালেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাকে তারা গিয়ে বললেন যে তোমরা দুইজন কেন কান্না করছো? আমরা বুঝেছি, নানাজান আমাদেরকে বলে দিয়েছেন আজকের দিনটি তোমার জন্য শেষ দিন। নানাজান তোমার চেহারার দিকে তাকিয়ে থাকার জন্য আমাদেরকে বলেছেন। বিকেলের দিকে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা তার শরীর বেশি খারাপ হলো, তাকে বিছানাতে শোয়ানো হলো। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলাহা মৃত্যুর পূর্বক্ষণে আলী রাদিয়াল্লাহু তাআলাকে তিনটি কথা বললেন। যেদিন থেকে আমি আপনার ঘরে এসেছি ওই দিন থেকে আজ পর্যন্ত আপনাকে আমি অনেক কষ্ট দিয়েছি। আলী, আপনি যদি আমাকে ক্ষমা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আমি সন্তানের কারণে আমার আব্বাজান অনেক লজ্জিত হবেন। বলুন, আপনি আমাকে ক্ষমা করলেন কিনা? আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, ও ফাতিমা, তুমি এসব কি বলছো? আমি আলী তো তোমার যোগ্য ছিলাম না। তোমার আব্বাজান দয়া করে মেহেরবানি করে তোমাকে আমার কাছে বিয়ে দিয়েছেন। বিয়ের দিন থেকে নিয়ে আজ পর্যন্ত আলী তোমাকে কোনো দিন ঠিকমতো দুই বেলা খাবার এনে খাওয়াতে পারেনি। ফাতিমা, তুমি বলো, আমাকে ক্ষমা করেছ কিনা? তুমি যদি আমাকে ক্ষমা না করো তাহলে আমাকেও কিয়ামতের দিন কঠিন শাস্তি ভোগ করতে হবে। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আপনার সাথে আমার দ্বিতীয় কথা হলো, আমি মারা যাওয়ার পর আপনি বিয়ে করে নেবেন দুনিয়ার যে কোনো মহিলাকে আপনার পছন্দ মতো। আপনাকে আমি অনুমতি দিলাম। আর আমার বাচ্চা দুইটাকে সপ্তাহে একটা দিন আপনার কোলের মধ্যে করে নিয়ে আপনি ঘুমাবেন। ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা পুনরায় বললেন, আপনার সাথে আমার তৃতীয় কথা হলো, হাসান হুসাইন যখন বড় হবে তখন দুই ভাইকে আল্লাহর রাস্তায় সোপর্দ করে দেবেন এবং আমাকে রাতের বেলায় দাফন করবেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, তুমি নবীর মেয়ে, আমি সবখানে খবর দিয়ে তোমায় দাফন করব, এতে সমস্যা কি? হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আমার কাফনের কাপড়ের উপর দিয়ে সবাই অনুমান করবে নবীর মেয়ে কতটুকু লম্বা ছিল কতটুকু স্বাস্থ্য ছিল, এতে আমার পর্দা ভঙ্গ হবে। হজরত ফাতিমার ইন্তেকালের পর তার লাশের খাটিয়া বহন করার মানুষ মাত্র তিনজন, হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু এবং শিশু হাসান এবং হোসেন রাদিয়াল্লাহু তাআলাহু। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলাহু ভাবছিলেন যে খাটিয়া বহন করার জন্য মানুষ আরও একজন প্রয়োজন, তবেই চার কোনায় চারজন কাঁধে নিতে পারবেন। এমন সময় হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলাহু তিনি উপস্থিত হলেন এবং খাটিয়ার এক কোণা বহন করলেন। হজরত আলী প্রশ্ন করলেন, আমি তো কাউকে জানাইনি, আপনি কি করে জানলেন? হজরত আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলাহু বললেন, আমি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখেছি। তিনি বললেন, হে আবুজর গিফারি, আমার ফাতিমার লাশ বহন করার লোকের অভাব, তুমি গিয়ে একটু ধরো। হজরত আবুজর গিফারি কবরের কাছে গিয়ে বললেন, হে কবর, আজ তোমার মধ্যে কে আসছে জানো? দোজাহানের বাদশার মেয়ে। খবরদার, কবর বেয়াদবি করিস না, কবর থেকে কোনো আওয়াজ নেই। আবারও বলল, হে কবর, তোমার মধ্যে আজকে কাকে রাখছি জানো কি? হজরত আলীর স্ত্রী হাসান এবং হুসাইনের মা। খবরদার, কবর বেয়াদবি করিস না। এবারও কবর নিশ্চুপ। এবার আবুজর আরো জোরে করে আওয়াজ দিয়ে বললেন, হে কবর, তোমার ভেতরে কাকে রাখছি জানো কি? জান্নাতের সর্দার নেই। খবরদার, কবর বেয়াদবি করো না। আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিলেন। কবর বলল, আমি দোজাহানের বাদশার মেয়েকে চিনি না, হজরত আলীর স্ত্রীকেও চিনি না, হাসান এবং হোসেনের মাকে চিনি না, জান্নাতের সর্দারিনীকে চিনি না। আমি শুধু চিনি ইমান আর আমল। আমল যদি ভালো হয় তাহলে আমি কবর তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দেব, আর যদি আমল খারাপ হয় তাহলে আমি কবর দুই দিক থেকে এমন জোরে চাপ দেব যে হাড় মাংস মিলে একত্রিত হয়ে যাবে। সুপ্রিয় দর্শক, এখনকার মতো শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর ভিডিও সম্পর্কে মন্তব্য জানাতে কমেন্ট করতে ভুলবেন না। কিন্তু নিয়মিত এই ধরনের ভিডিও পেতে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিও প্রেস করুন। এতে করে আমাদের সব নতুন ভিডিও আপনার কাছে পৌঁছাবে। এখনকার মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।